ম্যাডাম অপু বিশ্বাস কেন এই ধরনের ছবি করতে যান?
বাকিটা আমি বলতেছি মালেক আফসারী সাহেব, আমি বলতেছি। এখানে মালেক আফসারী সাহেব অপু বিশ্বাসের ট্রাপ সিনেমা নিয়ে একটা কন্টেন্ট তৈরি করছে এবং এখানে তিনি একটা ডায়লগ দিয়েছেন, এটা হইল কিছু, এটা কোনো ছবি হইল? আমি বলতে চাই অপু বিশ্বাস যখন মালেক আফসারী সাহেবকে মিমিক্রি করেছিলেন তখন কিন্তু অপু বিশ্বাস এই ডায়লগটা দিয়েছিলেন যে এটা হইল, এবং সেখান থেকে কিন্তু মালেক আফসারী সাহেবের অপু বিশ্বাসের উপর একটা ক্ষোভ সৃষ্টি হয়েছিল, যে ক্ষোভ থেকেই এত এত কন্টেন্ট সব অপুর বিরুদ্ধেই। দেখেন এখানে মালেক আফসারী সাহেব অপু বিশ্বাসের ট্রাপ সিনেমা নিয়ে একটা কন্টেন্ট তৈরি করছে এবং অপু বিশ্বাসের ট্রাপ সিনেমাটা ভালো যাচ্ছে না, হলে দর্শক যাইতেছে না, তো সেটা নিয়ে মূলত মালেক আফসারী সাহেব একটা কন্টেন্ট তৈরি করছে। এবং আপনারা বুঝতে পারতেছেন যে মালেক আফসারী সাহেব তো অপু বিশ্বাসের সবসময় বিপরীতে, বুবলির পক্ষে, যে কারণে এখানেও তিনি সেইভাবেই কথাগুলো বলছেন। আমি বলতে চাই বেশ কয়েকদিন আগে যখন বুবলির একটা কল রেকর্ড ভাইরাল হলো অপু বিশ্বাসকে নিয়ে, যেখানে অপু বিশ্বাসকে বুবলি বাজেভাবে গালি দিয়েছিল, তখন এই মালেক আফসারী সাহেব তিনি বলেছিলেন যে না, আমি আর অপু বিশ্বাস বুবলিকে নিয়ে কন্টেন্ট তৈরি করবো না, এদেরকে নিয়ে কথা বলতে ভালো লাগে না। কারণ তখন তো কন্টেন্টটা ছিল পুরোটাই বুবলির বিপরীতে, যে কারণে তিনি ওই বিষয়টা অ্যাবাউট করে চলে গেছে। কিন্তু এখন যখন দেখলো অপু বিশ্বাসের ট্রাপ সিনেমাটা খুব একটা ভালো যাচ্ছে না, তখনই তিনি এই কন্টেন্টটা তৈরি করছে। এবং অপু বিশ্বাসের সিনেমা যে ভালো যাচ্ছে না, তাই তিনি একটা গান তৈরি করছে যে ফান্দে পড়িয়ে বগা কান্দে রে। আমি মানি এখানে মালেক আফসারী সাহেবের কথায় যুক্তি আছে, অপু বিশ্বাসের এখন সিনেমা বেছে বেছে করা উচিত, কারণ অপু বিশ্বাস একটা ভালো জায়গায় আছে, সেখানে অপু বিশ্বাসের কন্টেন্ট বেছে বেছে সিনেমা করা উচিত। তবে মালেক আফসারী সাহেব আপনি এখানে কন্টেন্টটা তৈরি না করে অপু বিশ্বাসকে আপনি পার্সোনালি বললেও পারতেন যে তোমার এখন সিনেমা বেছে বেছে করা উচিত, ভালো কন্টেন্ট দেখে সিনেমা করা উচিত। কিন্তু আপনি এখানে একটা কন্টেন্ট তৈরি করে হাজার হাজার মানুষকে দেখিয়ে সেই সিনেমার তো ক্ষতি করলেনই, এবং আপনি যে অপু বিশ্বাসের বিপরীতে সবসময় কথা বলেন সেটাও এখন দর্শকদের নতুন করে আপনি সবাইকে বুঝিয়ে দিতেছেন। মালেক আফসারী মূলত অপু বিশ্বাস যে তাকে মিমিক্রি করেছিল সেটা থেকে মূলত এই ক্ষোভটা তৈরি হয়েছে এবং সেজন্য এই ধরনের কন্টেন্ট তৈরি করতেছে। তো ভাই বোনদের, যে মালেক আফসারী সাহেবকে নিয়ে আসলে আপনাদের কি বলার আছে এই বিষয়ে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।